নমস্কার, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা খাম্বাজ রাগে একটি কনসার্ট মিউজিক বাজাতে শিখব। খাম্বাজ রাগে কনসার্ট মিউজিক খুবই ভালো হয়, খুব জমাটে হয়। বন্ধুগণ, খাম্বাজ রাগে কনসার্ট মিউজিক বাজালে জমাটে হয় বলে যারা শুনতে আসেন অনুষ্ঠান, তাদের মন মুগ্ধ হয়ে ওঠে। জমাটে মিউজিকের পরে যখন অনুষ্ঠান শুরু করেন, তবে অনুষ্ঠানও লোকে মন দিয়ে দেখে শুনে, কেননা প্রাথমিক মিউজিক দিয়ে জমাটে করে ফেলেছেন, সবাই মন মুগ্ধ করে ফেলেছেন, তখন অনুষ্ঠানও সবাই মন দিয়ে শুনে ও দেখে। তবে আসুন এবার আমরা খাম্বাজ রাগে মিউজিকটি শিখতে শুরু করব। তবে প্রথমে আমরা দেখে নেব এই মিউজিকটিতে কী কী সুর লাগবে। আমরা সি শার্প স্কেলে শিখব। দেখুন, এই মিউজিকটি গায়ের শুদ্ধ গায়ের নিচে আসছে না, গা পর্যন্ত নিচে আসছে, উপরে যাচ্ছে অনেক। দেখুন কোথায় যাচ্ছে, কি সুর পর্যন্ত যাচ্ছে বলছি। শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা। দেখুন এখানে আরেকটি কথা বলে দিচ্ছি, আরোহিতে শুদ্ধ নিয়ে হবে, মানে যখন নিচে থেকে উপরে যাবেন শুদ্ধ নিয়ে হবে, অবরোহিতে কোমল নিয়ে হবে। আমি আবার বলছি, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের শুদ্ধ গা, তার সপ্তকের শুদ্ধ মা। মোট এই কয়টি সুর লাগবে। এই কনসার্ট মিউজিকটিতে তাল বাজবে কাহারওয়া। তবে আসুন আজকের এই কনসার্ট মিউজিকটি আমি পুরোটা মিউজিক বাজিয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব।
এখানে আমি পুরোটা কনসার্ট বাজিয়ে দিয়েছি, তবে শিক্ষার সময় আমরা দুভাগে শিখব। আগে প্রথম ভাগ শিখব, তারপর দ্বিতীয় ভাগ শিখব। তবে প্রথম ভাগে আমরা ছোট্ট ছোট্ট চারটা লাইনে শিখব, চারটা লাইন স্বরলিপির থাকবে। আসুন আমরা শিখতে শুরু করি। প্রথম লাইনটি হচ্ছে সা সা নি নি দা পা মা পা মা গা। এটি প্রথম লাইন। আমি আবার বলছি সা সা নি নি ধা পা মা পা মা গা। দ্বিতীয় লাইন গা মা পা ধা নে নে সা সা। তারপর তৃতীয় লাইন সা সা গা মা গা রে সা রে সা নি। চতুর্থ লাইন নে নে সা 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 নে দা পা। তারপর আবার প্রথম লাইন আসবে, যেমন সা সা নে নে ধা পা মা পা মা গা। প্রথম লাইনের পর আবার দ্বিতীয় লাইন বাজাবেন গা মা পা ধা নে নে সা সা। এখানে আমি বুঝিয়ে বলছি যে লাইনগুলো কতবার, কোন কোন লাইন কতবার বাজাবেন। দেখুন, প্রথম লাইন ও দ্বিতীয় লাইন দুবার বাজাবেন একসঙ্গে, তারপর তৃতীয় লাইন আর চতুর্থ লাইন দুবার বাজাবেন, তারপর আবার প্রথম লাইন ও দ্বিতীয় লাইন দুবার বাজাবেন। আমি বাজিয়ে দেখাচ্ছি।
এটা হয়ে গেছে প্রথম ভাগ, মানে কনসার্ট মিউজিকটির প্রথম ভাগ। এবার আমরা দ্বিতীয় ভাগ শিখব। দ্বিতীয় ভাগটিও আমরা চারটা লাইনে শিখব। আমি বাজিয়ে দেখাচ্ছি। গামা পা ধা নে নে সা সা, প্রথম লাইন। আমি আবার বলছি, গামা পা ধা নে নে সা সা। দ্বিতীয় লাইনটি নে নে সা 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 নে দা পা। এই লাইনগুলো দুবার বাজাবেন। যেমন গামা পা ধা নে নে সা সা নে নে সা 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 নে দা পা, গামা পা ধা নে নে সা সা নে নে সা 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 নে দা পা। তারপর তৃতীয় লাইন সা সা গা মা গা রে সা রে সা নি। তারপর চতুর্থ লাইন নে নে সা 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 নে দা পা। এই লাইনগুলো দুবার বাজাবেন। এবার বুঝিয়ে বলছি কেমন করে বাজাবেন। প্রথম মানে দ্বিতীয় ভাগের প্রথম লাইন ও দ্বিতীয় লাইন একসঙ্গে দুবার বাজাবেন। তারপর তৃতীয় লাইন ও চতুর্থ লাইন একসঙ্গে দুবার বাজাবেন। মানে প্রথম ও দ্বিতীয় লাইন দুবার বাজায়ে তৃতীয় ও চতুর্থ লাইন দুবার বাজাবেন, তারপর আবার প্রথম ভাগ বাজাবেন, পুরোটা প্রথম ভাগ বাজাবেন। আবার কথা হচ্ছে কি মিউজিকটা কেমন করে বাজাবেন, পুনরায় আমি একসঙ্গে বাজিয়ে দিচ্ছি পুরোটা মিউজিক, ভালো করে দেখে নেবেন, ভালো করে বাজাবেন।
এই কনসার্ট মিউজিকটি পুরো হয়ে গেছে। তবে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আরও যদি এমন কনসার্ট মিউজিক চান তবে কমেন্টে অবশ্যই লিখবেন। আর যদি আপনাদের বন্ধুরাও শিখতে চায় তবে শেয়ার করে দেবেন। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।